দুপুরের খাবারটা খেয়ে অনলাইনে টাকা পেমেন্ট। টাকা পেমেন্টের এই আধুনিক সুবিধা থাকলেও এই হোটেলে মেঝেতে বসেই আপনাকে খেতে হবে, এটাই এই হোটেলের ঐতিহ্য। আজও এই হোটেলে টানা ভিড়। ঘরোয়া রান্না হলেই তো হয় না, আজও আমরা বাড়ির মেঝেতে আসনে বসে ভাত খেতে যে সুখ পাই, তার কাছে ওই হাজার হাজার টাকার চেয়ার টেবিলে বসে নামি দামি খাবারের স্বাদ ফেলনা। প্রায় দেড়শো বছর ধরে ঘাটাল মহকুমা এলাকায় এমনই এক হোটেল চলছে যে হোটেলে চেয়ার টেবিল নেই। হোটেলের মেঝেতে গ্রাহকদের জন্য পাতা থাকে আসন, আসনের পাশে জলের জগ, লবণ, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ, মাছের ঝাল, শুক্তো, চচ্চড়ি, এইসব ঘরোয়া রান্না এই হোটেলের মেনুতে পাবেন। সারা বাংলা ঘুরলেও সম্ভবত এমন হোটেল পাবেন না। ঘাটাল মহকুমার অন্যতম প্রাচীন শহর chandrakona. এই শহরেই জিরাট হাই স্কুলের পশ্চিম দিকের রাস্তা ধরে কিছুটা এলেই প্রাচীন চুন সুরকি দিয়ে গাঁথা ইটের দেওয়াল পেরিয়ে পাবেন গোয়ালাদের এই হোটেল। চারিদিকের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। সেই মুগ্ধতার সাথে হোটেলের মধ্যে পেটে খিদে নিয়ে এলে আপনার জন্য পাতা থাকবে আসন, আসনের পাশে জল, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাতে পড়বে ভাত, ডাল, সাথে আপনার পছন্দের বাড়ির মতন ঘরোয়া সব রান্না। দুপুরে বা রাতে এই খাবার খেয়ে বড়ই তৃপ্তি পাবেন আপনি। দেড়শো বছর আগে নিরঞ্জন ঘোষ এই হোটেল চালু করেন। তিন পুরুষ ধরে চলছে এই হোটেল। বর্তমানে অনুপ ঘোষ এই হোটেলের দায়িত্বে। হোটেলে অনলাইনের আধুনিকতা এলেও হোটেলে নেই চেয়ার টেবিল। প্রাচীন ঐতিহ্য মেনে আজও হোটেলের মেঝেতে আসনে বসেই খাবারের স্বাদ নিচ্ছেন হাজার হাজার মানুষ। আলু স্টোরে কর্মরত অজয় দাস, তিনি জানাচ্ছেন প্রায় পাঁচ বছর ধরে তিনি এই হোটেলেই খাচ্ছেন, যেন বাড়ির রান্না, পরিষ্কার পরিচ্ছন্ন। আসনে বসে ভাত খেতে খেতে বাছড়া গ্রামের নবকুমার দাস জানালেন তিনি পাতে নিয়েছেন আলু উচ্ছে ভাজা, শুক্তো, মাছের তেল ঝাল, পোস্ত। খুবই তৃপ্তি ভরে খাচ্ছেন তিনি। কি ভাবছেন, ঘুরতে ঘুরতে একদিন যাবেন নাকি প্রাচীনত্বের গন্ধ মেখে পুরাতন ঐতিহ্যে মেঝেতে পাতা আসনে বসে বাংলার হারিয়ে যেতে বসা সেই সব রান্না খেতে?
অনেক বছর পুরানো, তাই প্রায় দুশো বছর না কত শুনেছি।
সম্বন্ধ বলতে আমার দাদুদের আমল থেকে এই হোটেল, অন্ততপক্ষে একশো বছর উপর এই হোটেল।
আচ্ছা, এটা আভিজাত্যপূর্ণ হোটেল যে।
হ্যাঁ, আভিজাত্যপূর্ণ হোটেলে আজও সেই মেঝেতে বসে খাওয়ানো হয়। এমনকি হ্যাঁ, বাইরের যত লোক আসে সব ওই নিচে বসেই খায়। এমনকি প্রচুর পরিমাণে ভিড় হয়। হ্যাঁ, যদি ভিড় থাকে তখন ওয়েট করে যে এখানেই খাওয়া দাওয়া করে যাব।
আচ্ছা,
হুম, এমনকি পাশাপাশি এরিয়ায় সব এই হোটেল, এই হোটেলকে সবাই চেনে।
হোটেলের নাম কি আছে?
হোটেলের নাম বলতে কিছু নেই, পাবলিক যেটা নাম দিয়েছে, পাবলিকের নাম দিয়েছে goyala hotel বলে সবাই চেনে। মানে হোটেলের কোনো নির্দিষ্ট নাম নেই।
হুম।
আপনার নাম কি আছে?
আমার নাম হচ্ছে গণেশ ঘোষ।
এই কত বছর ধরে আপনাদের এই হোটেল?
আমার দাদুর আমল থেকে হোটেলটা, দু ভাই দেড় দুশো বছরের হোটেল।
আহ, দাদুর নাম কি ছিল?
নিরঞ্জন ঘোষ।
নীল। এই যে ধরুন সেই সময় বসে খাওয়া হতো, এখনো বসেই খাওয়াচ্ছেন, মানে সেই রেওয়াজটা রেখেছেন, মানে কেন, কারণটা কি আছে?
হ্যাঁ, এখন ওখানে বসেই খাওয়ানো হচ্ছে। হুম। আমরা দাদু করে গেছে, আমরা এখনও করে যাচ্ছি।
আচ্ছা,
দাদুর আবার আমরা চেঞ্জ করি না আর কি। চেয়ার টেবিল আমরা করতে যাই না, বসেই খাওয়া।
আর রান্না বান্না কীরকম করেন?
রান্না বান্না ভালো করে, মুখে মুখে লাগা।
ভালো বলতে মানে কীরকম? আর কী কী থাকে এমনি সাধারণ যেরকম ঘরোয়া রান্না না স্পেশাল?
হুম, খানা ঘরে ঘরের রান্না।
এখানে মানে মানুষ কোন খাবারটা বেশি পছন্দ করে, মানে যে এই জিনিসটা, এই তরকারিটা বা কিছু?
এই মাছ মাংস তো আছেই, এই সবজি যেটা শুক্তো হয়, ভাজাভুজি থাকে, কাগজি লেবু এমনি সব সব কিছু থাকে আর কি।
আচ্ছা, হ্যাঁ, একদম আসন পেতে লবণ, কাগজি লেবু, পেঁয়াজ।
নানা আসনপত্র সব লেবু সব পেঁয়াজ টিয়াজ সবই থাকে।
আচ্ছা,
এটা গোবিন্দপুর।
গোবিন্দপুর। আপনার মোবাইল নাম্বার? আচ্ছা, সেই দাদুর আমলেরই কি বাড়ি এটা? এই
এই দাদুর আমল থেকে আগে ছিল খড়ের ঘর, মাটির ঘর, এখন হয়েছে একটু পাকার হয়েছে, একটা দেওয়া হয়েছে আর কি।
হুম।
মাছ ভাত এমনি সত্তর পঁচাত্তর করে নিচ্ছে আর কি।
মাংসের প্লেট কি আছে? কোথা থেকে আসছেন?
বাঁচকা থেকে।
আচ্ছা, এই যে এখানে একেবারে কীরকম রান্না লাগছে, ঘরের মতোই?
ভালোই ভালো, ঘরের ঘরের মতন।
এ ধরুন বাড়ি ছেড়ে অন্য জায়গায় খেতে হয় হোটেলে, পেটের সমস্যা হয়, আহ, অনেক কিছু, এখানে কীরকম দেখছেন, কম তেলে বা সেটা একটু বলুন।
না না, ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
নবকুমার দাস।
আজকে কী কী নিয়েছিলেন, খাচ্ছেন, কী কী নিয়েছেন, মেনুতে কী কী আছে?
ডাল, আলু করলাই ভাজা, শুক্তো, পোস্ত, মাছের তেল ঝাল,
আচ্ছা, একেবারে যেরকম ঘরোয়া রান্না, তাই তো?
কাঁচা লঙ্কা। হুম।
হোটেল মানে তো আমরা জানি যে চেয়ার টেবিলে বসে খাওয়া, এই যে এখানে একদম আসন পেতে একদম বাড়ির মতো খাচ্ছেন, আহ, কেমন লাগছে? বা এখানকার রান্না বান্না কেমন?
না, ভালো লাগছে। একবারে পরিষ্কার রান্নাবান্না।
আচ্ছা, মানে একেবারে ঘরোয়া পরিবেশে রান্না।
হ্যাঁ, পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে এখানে মোটামুটি খা- খান?
খাই আমরা ধরো প্রায় পাঁচ ছ বছর।
এখানে যাতায়াত খান?
হুম।
এমনি কি করেন নাকি কাজ?
হ্যাঁ, আমরা ট্যুরে কাজ করি।
এই আলু স্টোরে?
আরও স্টোরে।
আচ্ছা, আপনার নাম?
অজয় দাস।
বাড়ি কোথায়?
বাড়ি বাচকা।